চায়ের সাথে খাওয়ার মতো এমন এক snacks তোমাদের সাথে আজকে শেয়ার করব যা আশা করি তোমরা আগে কখনো খাওনি। চায়ের জল বসিয়েও তোমরা বানিয়ে ফেলাতে পারবে এই দুর্দান্ত snacks টা। রেসিপিটা যেমন সুস্বাদু হয় তেমনই ইজি। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করে ফেলি। প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম মুগ ডালটাকে চার থেকে পাঁচ ঘন্টা, সেটাকে ছাঁকনি দিয়ে ভালো মতো জলটাকে ছেঁকে নিচ্ছি। এবার একটা ননস্টিকের ফ্রাইং প্যান অথবা কড়াইয়ের মধ্যে কসুরি মেথিটাকে ড্রাই রোস্ট করে রেখে দিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল, তার মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ কালো জিরে আর দিচ্ছি কিছুটা কুচি করে রাখা লঙ্কা। মশলাগুলো যখন ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ ছাড়বে তার মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডাল, লবণ, হলুদ। এবার সব কিছুকে খুব ভালো মতো তার সাথে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি। এবার সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে দু থেকে তিন মিনিট পরে নামিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি নিচ্ছি দু বাটির মতো আটা আর ওয়ান ফোর্থ নিচ্ছি সুজি, আর দিচ্ছি সামান্য একটু লবণ আর দু থেকে তিন টেবিল চামচ মতো সাদা তেল। আর দিয়ে দেবো ওই মুগ ডালটা যে ভেজে রেখেছিলাম মশলার সাথে, সেই মুগ ডালটাকে। সব কিছুকে একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আটার সাথে খুব ভালো মতো মুগ ডালটা যখন মিশে যাবে তখন এরকম মুট করলে চাপ দিলেই কিন্তু ঝুরঝুর করে ভেঙে পড়ে যাবে। এরকম অবস্থাতেই বুঝতে হবে এই আটার মিক্সচারটা একদম রেডি জল দেওয়ার জন্য। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত আটা তৈরি করে নিতে হবে। এইটা কিন্তু শক্ত করেই মাখবে, নরম করে মাখলে কিন্তু আটাটা বেলার সময় প্রবলেম হতে পারে। আর এদিকে আমি একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এই আটাটাকে কিন্তু রেস্ট রাখার কোনোই দরকার নেই, যখনই তোমরা মাখবে তখনই করতে পারো। আমি আরও একবার ভালো মতো মেখে নিচ্ছি। এবার এখান থেকে বড় বড় লিচি কেটে নেব। তোমরা কিন্তু কিচেন টপের ওপরও বেলে নিতে পারো, আমি বেলনা চাকির সাহায্যেই বেলে নেব। দেখো আমি একটা বড় লেচির মতো কেটে নিয়েছি। এবার বেলনা চাকির উপরে দিয়ে একটু শুকনো আটা ছড়িয়ে একদম পাতলা করে বেলে নেব, মানে যতটা পাতলা করা যায় আর কি। যেহেতু আটাটা একটু শক্ত আছে তার জন্য কিন্তু একটু শক্তি দিয়েই বেলতে হবে। দেখো আমার বেলা হয়ে গেছে, এতটা পাতলা করে আমি বেলেছি, তোমরাও কিন্তু এরকম পাতলা করেই বেলে নেবে। আর আমি এখানে কিন্তু চাকুর সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কুকি কাটারের সাহায্যেও শেপ দিতে পারো। দেখো চারিধারটা আমি সুন্দর করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, ওগুলোও কিন্তু পিস পিস করে পরে আমি ভেজে নেব। আর এদিকে চৌকো মতো একটা শেপ দিয়ে নিয়েছি, এবার চৌকো চৌকো করে কেটে নেব। তোমরা কিন্তু চাইলে ধারালো গ্লাসের সাহায্যে কেটে গোল গোল শেপও দিতে পারো। যেহেতু এটা মাটরি তার জন্য আমি একটু এরকম চৌকো চৌকো শেপ দিচ্ছি, দেখতে ভালো লাগবে। দেখো খুব পাতলা করে বেলেছি আমি। এবার কড়াইয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। খুব বেশি একটা গরম হবে না তেলটা, আবার খুব কিন্তু ঠান্ডাও হবে না। একদম মিডিয়াম টেম্পারেচারে মাটরিগুলোকে দিয়ে এপিট ওপিট ভালো মতো ভেজে নিলেই আমাদের মাটরি কিন্তু একদম রেডি। চায়ের সাথে কিন্তু অসাধারণ লাগে। আর এই মাটরিগুলো যখন তোমরা তেলে দেবে তখন থেকে ভাজা অবধি কিন্তু এই গ্যাসের টেম্পারেচারটা একদম মিডিয়াম ফ্লেমেই থাকবে। মিডিয়াম ফ্লেমেই এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নেব আমি, যাতে ভেতর অবধি ভাজা হয়ে যায়। আর তোমরা যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু ভেতর পর্যন্ত ভাজা হবে না। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। আওয়াজ তো শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে।
আরও এক ব্যাচ আমার ভাজা হয়ে গেল। আমার মোট তিন থেকে চার ব্যাচ হয়েছিল। আর লাস্টে আমি পরে ওই সাইডগুলো যে রেখেছিলাম সেগুলো ভেজে নিয়েছি। একটা আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই মাটুরিগুলো কিন্তু চায়ের সাথে তো দারুণ লাগেই, তার বদলে কিন্তু টক দই দিয়েও তোমরা খেতে পারো, যেরকম চাট বানায় সেভাবে। আজকের রেসিপি এ পর্যন্তই, বাই।